দর্শক দাতা শেষ, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। ভাই কিনছেন না বেচেন? কত দিয়া?
হাঁসষট্টি হাজার, হাঁসষট্টি হাজার,
তিপ্পান্ন হাজার। দর্শক তিপ্পান্ন দিয়ে ক্রয় করে নিল ভাই আড্ডা গরু বাজার থেকে। কি জবাইয়ের উদ্দেশ্যে নিছেন না বিক্রি করবেন? মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু। দর্শক এদিকে একটি গরুর টাকা লেনদেন চলতেছে, মাংসের গরুর। আমরা দেখি মেম্বার কাকা এই গরুটির দাম করতেছে, এদিকে টাকা লেনদেন চলতেছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজারে, কুমিল্লা জেলা বড়ুয়া থানা। দেখি কত টাকা দেয়,
লাগিয়ে দিছে
যান
লাল আর পাঁচশো দে, লাস্টের দাম পাঁচশো দে,
দেখা যাক কত দেয়। কোন গরুটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
না মেম্বার।
দে দে
আরো পাঁচশো টাকা চাইয়ে নিচ্ছে।
দে দে। আর আর কথা, আর এবার যদি কথা করছো তুমি গরু গরুর দাম কি নেন?
ও কাকা কোনটা দিলেন?
ওই ছোট গরুটা তিপ্পান্ন হাজার।
কত দিয়ে দিছেন? এটা এটা
ওইটা
দর্শক এই গরুটি তিপ্পান্ন হাজার টাকা দিয়ে লেনদেন হয়ে গেল মাত্র। আড্ডা গরু বাজার থেকে বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। ভাই কি অবস্থা?
ভালো।
কত চান ভাই এটার দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছে কিছু বাজারে?
হ্যাঁ বলছে।
কত বলে ভাই?
ষাট।
ষাট বলতেছে। কোথা থেকে আসছেন আপনি?
কচুয়া থেকে।
কচুয়া থেকে। বয়স কতটা ভাইয়া?
বসে মনে চারটে।
চারটা। কত হলে দিবেন সর্বশেষ?
একবার তেষট্টি বেশি।
দর্শক একবারে আখের তেষট্টি হলে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজারে। ওটা তিপ্পান্নতে বিক্রি হলো। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি মেম্বার কাকার দাপার থেকে। আরো তিনটা গরু দেখা যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কত চান এটার দাম কাকা?
দাম চাইছি একশো বিশ,
একশো বিশ বলছে কিছু বাজারে?
এক লাখ পাঁচ হাজার পর্যন্ত না কয়।
পাঁচ হাজার পর্যন্ত বলতেছে। মাংস মাংসটা কত হবে কাকা?
ভাই চার মন
দর্শক চার মন ধারণা করতেছে কাকা এই গরুটি। বেশ সুন্দর একটি মাংসের গরু। দেখি সর্বশেষ কত বলে কাকা, কত হলে দিবেন সর্বশেষ? দশ। দর্শক দশ হলে বেচা বিক্রি করবে সর্বশেষ। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজারে, কুমিল্লা জেলা বড়ুয়া থানা। ঠিক আছে কাকা, ভালো থাকবেন কাকা।
যা।
দর্শক আমরা আরো কিছু মাংসের গরু দেখাচ্ছি আপনাদেরকে। এ বড় ভাই কত চান এটা ভাইয়া?
বড় ভাইয়ের, বড় ভাইয়ের,
বড় ভাই কত দাম চান এটার ভাই? গরু আপনার হাতে, বড় ভাইয়ের উপর চাপা দিতেছেন,
বড় ভাইয়া, এটা বড় ভাইয়ের গরু ভাই।
আপনার হাতে কেন?
এটা পাঁচষট্টি আছে, পাঁচষট্টি।
পঁয়ষট্টি হাজার চাওয়া।
হ্যাঁ, বাজারে বলে ছিচল্লিশ সাতচল্লিশ,
বলো কত বাজারে ভাই? ছেচল্লিশ সাতচল্লিশ। দর্শক পালন উপযোগী বেশ সুন্দর একটি মাংসের গরু, ছেচল্লিশ সাতচল্লিশ বলতেছে। কত হলে দিবেন ভাই সর্বশেষ?
বাউন্ন হাজার লাগবো।
বাউন্ন হাজার। বয়স কতটা ভাইয়া?
হ্যাঁ, বয়স কত?
বয়স কতটার?
আটশো বছর হইতে পারে।
পাঁচ ছয় বছর।
একের শেষ শেষ শেষ। এটা মেম্বার কোনো খারাপ হয়ে গেছে এটা।
দাদা দাদা দর্শক দাতা শেষ, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। ভাই কিনছেন না বেচেন? কত দিয়া?
সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার।
তিপ্পান্ন হাজার। দর্শক তিপ্পান্ন দিয়ে ক্রয় করে নিল ভাই আড্ডা গরু বাজার থেকে। কি জবার উদ্দেশ্যে নিছেন না বিক্রি করবেন? মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু তিপ্পান্ন দিয়ে মাত্র নিয়ে নিল আড্ডা গরু বাজার থেকে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা।